ভিউয়ার্স, আজকের ভিডিওতে আলোচনা করব বাংলাদেশ রেলওয়েতে চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হওয়ার পরও আপনার চাকরি না হওয়ার কারণ সম্পর্কে। আপনি ধরেন চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়ে আছেন, কিন্তু চূড়ান্ত নিয়োগপত্রে আপনার নাম নেই, এটি কেন হতে পারে সে বিষয়টি আজকে জানতে পারবেন। ভিউয়ার্স, আপনি যখন চাকরিটা আবেদন করেছেন তখন কিছু ফর্ম পূরণ করতে হয়েছে, আপনার ঠিকানা, অ্যাড্রেস, কিছু অঙ্গীকারনামা, সনদ থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, স্থায়ী ঠিকানা, এই সকল কিছু কিন্তু আপনি পূরণ করেছেন। কারণ আপনাকে সেই ঠিকানা, সেই আবেদন ফর্মের উপর ভিত্তি করে আপনাকে চূড়ান্তভাবে সুপারিশ করার পর সেই অঙ্গীকারনামা যাচাই করবে। অঙ্গীকারনামা কর্তৃপক্ষ যে সকল বিষয় দেখবে সেটি হচ্ছে প্রার্থীর সনদ, ডকুমেন্টস ও কাগজপত্রের সত্যতা। অর্থাৎ আপনি যে অঙ্গীকার করেছেন সেই অঙ্গীকার নামা অনুযায়ী সব কিছু যদি ঠিক থাকে, এটি নিশ্চিত হয়ে চূড়ান্ত নিয়োগ প্রদান করবে। অর্থাৎ আপনি সুপারিশপ্রাপ্ত হয়ে আছেন, এরপর তারা ভেরিফিকেশন পাঠাবে। ভেরিফিকেশনে যদি আপনার সব কিছু ঠিক না থাকে, আপনি যদি মিথ্যা তথ্য দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনি চূড়ান্ত নিয়োগ পাবেন না। এরপর বাংলাদেশ রেলওয়ে কর্তৃক সাময়িকভাবে সুপারিশকৃত প্রার্থীদের পরবর্তীকালে কোনো যোগ্যতা বা কাগজপত্র ঘাটতি ধরা পড়লে, দুর্নীতি, সনদ জালিয়াতির প্রমাণ পাওয়া গেলে, অসত্য তথ্য প্রদান করলে, ভুল ত্রুটি পরিলক্ষিত হলে সাময়িক সুপারিশ বাতিল বলে গণ্য হবে। অর্থাৎ যে সুপারিশ করেছে কর্তৃপক্ষ এটি বাতিল করে দেবে। শুধু বাতিলই করবে না, তাকে ফৌজদারি আইনেও পাঠাতে পারে, অর্থাৎ তার নামে ফৌজদারি মামলাও করতে পারে কর্তৃপক্ষ। চাকরিতে নিয়োগের পর এরূপ কোনো তথ্য প্রকাশ পেলে বা প্রমাণিত হলে চাকরি হতে বরখাস্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারে। প্রথমত আপনার তথ্যগুলো যাচাই করার পর আপনাকে চূড়ান্ত নিয়োগ প্রদান করবে। যদি তথ্য সঠিক না থাকে তাহলে তো চূড়ান্ত নিয়োগ পাবেনই না। যদি সব কিছু সঠিক থাকার পর চূড়ান্ত নিয়োগ পান, চূড়ান্ত নিয়োগ পাওয়ার পরও যদি আপনার কোনো তথ্য পরবর্তীতে মিথ্যা প্রমাণিত হয়, সেক্ষেত্রে আপনাকে বরখাস্ত করে আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা সহ আইনানুগ ব্যবস্থা নেবে। তো ভিউয়ার্স, বুঝতেই পারতেছেন যে এখন চূড়ান্ত সুপারিশ প্রাপ্ত হলেও কিন্তু আপনার চাকরি হয়েছে এটা নিশ্চিত নয়। তো এই ছিল আজকের মতো। আপনাদের আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারেন। ধন্যবাদ সবাইকে।